ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কাজী মোহাম্মদ শফিকুল ইসলাম বিশ্ববিদ্যালয় কলেজ কর্তৃপক্ষের আয়োজনে কলেজ মসজিদে অধ্যক্ষ হাফেজ মোহাম্মদ শফিকুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন কাজী মোহাম্মদ শফিকুল ইসলাম বিশ্ববিদ্যালয় কলেজের বিদ্যুৎসাহী সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া তরুণ দলের সভাপতি আজিজুর রহমান হেলাল, অভিভাবক সদস্য বিজয়নগর উপজেলা বিএনপির কার্যকরী সদস্য মুন্সী আসাদুজ্জামান আসাদ, পরিচালনা পর্ষদের সদস্য বুধন্তি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি নাজমুল ইসলাম, ইউনিয়ন বিএনপির সভাপতি কামাল মিয়া, নুরুদ্দিন রুবেল সহ অন্যরা। এ সময় দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন কলেজ মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী সহ দলীয় নেতাকর্মীরা। দোয়া পরিচালনা করেন মাদ্রাসা সুপার মুফতি সায়েদ আল মামুন।
এবং যিনি আলেম ওলামাদেরকে বেশি পছন্দ করতেন, সেই দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া, আমরা সবাই জানি ঢাকাস্থ এভারকেয়ার হসপিটালে বাংলাদেশের ডাক্তার এবং বিশ্বের অনেক দেশের ডাক্তারদের সমন্বয়ে চিকিৎসাধীন আছেন। ওনার রোগ মুক্তির কামনায়, সুস্থতা কামনায়।
দলের রাজনীতি করি যে কর্মী আমি, এই জন্য আমি গর্বিত, যেখানে রাজনীতির বাইরে গিয়ে যার জন্য সারা পৃথিবীতে দোয়া হচ্ছে। কি বলেন, আমি কি মিথ্যা বলছি? সারা পৃথিবীতে বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানে, এমনকি ধর্মীয় বিভিন্ন উপাসনায়, ইসলাম ধর্ম ব্যতীত বিভিন্ন উপাসনায় ওনার জন্য দোয়া হচ্ছে। আমি এক কথাই বলবো, আমাদের নেত্রী যদিও আপোষহীন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আমি এই কথাই নাই বললে সবাই বলবে, কিন্তু একটা কথা সত্য, বাংলার মাটি ও মানুষের প্রত্যেকটি মানুষের হৃদয়ে ওনার স্থান অবশ্যই রয়েছে, আজকে তা প্রমাণ করেছে। আমি এতিম বাচ্চা আছে আমাদের সাথে, হুজুররা আছেন, হাফেজরা আছেন, সবার কাছে আমি আমার দলের পক্ষ থেকে হাত জোড়াত করে ক্ষমা চাচ্ছি, আপনার মন খুলে আমার এই নেত্রীর জন্য দোয়া করবেন।
হাফেজ ছাত্ররা সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে নেত্রীর জন্য দোয়া করতে যাচ্ছি বা আপনারা দোয়ার আয়োজন করেছেন, আপনারা জানেন উনি মাদার অফ ডেমোক্রেসি, উনি গণতন্ত্রের মা। সারা বিশ্বে ওনার এই খ্যাতি অর্জন করেছেন। আপনারা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন উনি যেন অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে।
সফল রাষ্ট্রনায়ক মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণীর আয়োজনে আজকে যারা রোগমুক্তি আশু কামনায় যারা আজকে সভা বা মিলাদ মাহফিল আয়োজন করেছেন, আমি আমার দলের পক্ষ থেকে কাজী মোহাম্মদ ইসলামের কলেজের।